হরে কৃষ্ণ। মহাপ্রসাদে আবার একটা ছোট্ট ব্লগে আপনাদের স্বাগত। কেমন আছেন আমার প্রিয় বন্ধুরা? আশা করি কৃষ্ণের ইচ্ছে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যেদিন আমি বড় বাজারে ফুল আনতে গেছিলাম সেদিন বিকেলবেলা ফিরে এসে ভগবানের জন্য গরম গরম বানালাম এই রেসিপি। প্রথমে আমি এখানে নিয়েছি নতুন খেজুরের গুড়ের পাঁচশো গ্রাম পাটালি গুড়, আর নিয়েছি এখানে আড়াইশো গ্রামের মতো নলেন গুড়, আর একটা নারকেল আমি কুড়িয়ে নিয়েছি। এখন এই নারকেলটা প্রথমে আমি পুর বানিয়ে নেব। তার আগে আমি গুড়টা একটু ভেঙে নিই। গুড়টা এত ভালো গুড়, একটু চাপ দিলে ভেঙে যাচ্ছে। প্রথমে আমি কড়াইয়ে দিয়ে দিলাম কোরানো নারকেল, আর দিলাম অর্ধেকটা গুড়। গুড় আর নারকেল একসাথে খুব ভালোভাবে জাল দিয়ে একটা নারকেলের পুর তৈরি করে নেব। গুড় আর নারকেল খুব ভালোভাবে জাল করে নাড়াচাড়া করে আমি একটা পুর বানিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা নলেন গুড়। নলেন গুড়টা দিলে খুব ভালো একটা সুগন্ধ আসে। নলেন গুড় দিয়ে আমি নাড়াচাড়া করে দু তিন মিনিট এটা রান্না করে নেব, তাহলে পুরটা একেবারে রেডি হয়ে যাবে। এখন এটা ঠান্ডা করতে দেবো। তারপর আমি কড়াই ধুয়ে কড়াইয়ের মধ্যে জল গরম করতে দিয়েছি। দিয়েছি এক চিমটির মতো লবণ, আর এখানে দেব আড়াইশো গ্রামের মতো চালের গুঁড়ো।
জলটা ফুটে উঠলে।
অর্ধেকটা জল আমি কমিয়ে নিয়েছি। এবার অর্ধেক জলের মধ্যে চালের গুঁড়ো দিয়ে খুব ভালো করে এটা দু তিন মিনিটের জন্য আমি রান্না করে নেব। এখন বাকি জলটা অল্প অল্প করে এই চালের আটার মধ্যে মিশিয়ে নেব। আরও বেশ কিছুক্ষণের জন্য এটা আমি নাড়াচাড়া করে যতক্ষণ না একটা ভালো আটা মাখা হয়ে যায় ততক্ষণ আমি এটা রান্না করব। এই যে দেখুন, আমার খুব ভালোভাবে নরম একটা আটা মাখা হয়ে গেছে। এখন এটা নামিয়ে একটু হালকা ঠান্ডা হলে হাত দিয়ে এটাকে খুব ভালো করে মথে নেব। এটা গরম থাকতে থাকতে করতে হবে। সুন্দর একটা নরম সফট আমার আটা মাখা হয়ে গেছে। এখান থেকে বেশ কিছুটা আমি লেচি করে নেব গোল গোল করে। নারকেল কোড়াটাও ঠান্ডা হয়ে গেছে। আমি আটার বলগুলো দিয়ে আমি বাটির শেপে এরকম বানিয়ে নেব এবং এর ভেতরে এক চামচ করে নারকেলের পুর দিয়ে দেবো। এগুলো দেখে আপনারা সে অনেকেই বুঝতে পেরেছেন আমি কি বানাতে চলেছি। আজকে আমি বানাচ্ছি অর্ধচন্দ্রপুলি। ঠিক এইভাবে মুড়ে আমি বানিয়ে নিলাম অর্ধচন্দ্রপুলি। এখন একটা ঝাঁঝরি থালা নিয়েছি, এর মধ্যে একে একে চন্দ্রপুলিগুলো সাজিয়ে দেব। এবার আমি এগুলোকে দশ থেকে বারো মিনিটের জন্য স্টিম করে নেব। এই যেখানে স্টিম হয়ে গেছে, ঠান্ডা হলে নলেন গুড় দিয়ে তুলসী পত্র দিয়ে আমার ভগবানকে ভোগ নিবেদন করব। বাকি বলগুলো আমি নর্মাল পুলির মতো বানিয়ে নিয়েছি। এই ছিল আজকে আমার মহাপ্রসাদের প্রস্তুতি। আপনাদের কেমন লাগলো আমাকে প্লিজ কমেন্টে লিখে জানাবেন। আর যদি একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। আজ তাহলে এ পর্যন্ত বন্ধুরা, আবারও দেখাবে খুব শিগগিরই। আমার লাড্ডি গোপুর কৃপায় আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।